Hello, তো অনেক দিন পর আমি আবার ভিডিও নিয়ে এসেছি। সবাই খুব ভালো আছো, আমিও ভীষণই ভালো।
জানি না কেন আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, দেখতেই পাচ্ছ চুলের কি অবস্থা, একদম ঘোড়ার লেজ হয়ে গেছে আমার চুলটা। আর যেহেতু আমার বিয়ে এখন এক বছর হয়নি, তো আমি এক বছরের মধ্যে আমি কোনো হেয়ার কাটিংও করতে পারবো না, তো যাই হোক কিছুই করি না। তো আমি ঘরে যেটুকুনি পারি আমি টুকটাক এটা সেটা দিয়ে আমি নিজের মন মতন করে আমি প্যাক বানাই, সেটা ফেসেও হতে পারে হেয়ারের জন্য। তো চলো আজকে আমি হেয়ার প্যাক তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা অবশ্যই করে বাড়িতেও ট্রাই করতে পারো, এটা ভীষণই হেল্পফুল একটা প্যাক। তো চলো আমি দেখি দেখিয়ে দিই যে তোমাদের কী কী এটা আমি ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে। যেহেতু পুজো আর বেশি দিন একটা নেই, তো খুবই সামনে একদম দোর গোড়ায় হচ্ছে আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। তো আমি জানি না তোমরা আমার কথাটা কতটা কি শুনতে পাচ্ছ, কারণ পেছনে ফ্যান চলছে আর এত গরম পড়েছে ফ্যান না ছাড়া উঠতে পারবো না। তো যাই হোক, তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করবো হেয়ার প্যাক। তো I hope তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো অলরেডি এখানে আমি প্যাকটা বানিয়ে নিয়েছি। তাই চলো বলে দিই আমি কী কী ইউজ করেছি। আমি এখানে দিয়েছি মেথি, পেঁয়াজ, আর দিয়েছি আমি এখানে ক্যাস্টর অয়েল। হুম, তো এটাকে ভালো করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাপারটা দেখতেই পাচ্ছ, দেখে তো মনে হচ্ছে আমি খেয়ে ইউজ করো যেই তেল, তো সেইটাই দিও। আমি এখানে আমি যেটা তেলটা ইউজ করি, তো আমি সেই হেয়ার অয়েলটাই এখানে দিচ্ছি এক চামচের মতন। দিয়ে দেবো আমি এক দু ফোঁটার মতন টি ট্রি অয়েল। এটা ভীষণই এক্সপেন্সিভ একটা অয়েল, আমি কোন যুগে কিনেছি। দিচ্ছি এখানে আমি জবা ফুলের পাউডার, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে বা বাড়িতেও বানিয়ে নিতে পারো, যেহেতু অনলাইনে কিনলে অনেক কিছু মিক্স থাকে এটার মধ্যে। তো এবার এই প্যাকটাকে আমি খুব ভালো মতন করে সব কিছু মিক্স করে নেবো। আমি প্যাকটা মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখন এরকম লাগছে দেখতে। যেহেতু জবা ফুলের মধ্যে অনেক কিছু রয়েছে, তো একটু রেডিশ রেডিশ টোন হয়ে গেছে। ভালো মতন করে আমি হেয়ারটাকে কম করে নেবো। এরপর আমি মিডলে এখানে একটু সিটি করে নেবো। তো এবার আমি এই প্যাকটা লাগাবো খুব ভালো মতন করে সিটি করে করে। দেখো, যেহেতু আমি এই প্যাকটা মিনিমাম আমি ফর্টি মিনিট, মানে তিরিশ মিনিট থেকে ফর্টি মিনিট তোমরা এখানে মানে রাখতে পারো। আর তারপরে শুকিয়ে গেলে যে নর্মাল জল দিয়ে তোমরা শ্যাম্পু করবে। যেহেতু এটাতে মানে মেথি আছে, তারপর জবা ফুল আছে, তো এগুলো আছে, তারপর টি ট্রি অয়েল আছে, তো আমাদের এটা ভীষণই হেল্পফুল একটা প্যাক। আর তোমাদের হেয়ার ফল কমাতে সাহায্য করবে, তারপর ড্যান্ড্রাফ থাকলে ড্যান্ড্রাফও তোমাদের দূর হয়ে যাবে, অ্যান্ড চুলেও গ্রোথ করবে অ্যান্ড শাইনও করবে। তো তোমরা চাইলে এখানে টক দই ইউজ করতে পারো, যেহেতু আমাদের টক দই ছিল না তবে দিইনি। ভীষণই ভালো করে পুরো সারা হেয়ারে লাগিয়ে নেবে, দেন এটাকে পুরো হেয়ার অব্দিও তোমরা ইউজ করবে অ্যান্ড এই লেন্থেও লাগাবে, ঠিক আছে? তো আমি না ভালো মতন করে ফোনে দেখে দেখে মানে এটা ইউজ করতে পারছি না, তো আমি একটু আয়নাতে এটা ইউজ করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি যেটুকুনি পেরেছি সামনে দিয়ে লাগিয়েছি, এই যে চলে এসেছে আমার মাদার ইন্ডিয়া। তো আমার মা আমাকে এখন একটু হেল্প করে দেবে। তো যাও, তাও লাগিয়েছে, একটু এদিকে আসো, তোমাকে এদিক দিয়ে দেখা যায়, তোমাকে দেখা যাচ্ছে না, না একটু সামনে আসো।
তো পুরো আমার একদম প্যাকটা ইউজ করা হয়ে গেছে। এবার একটা জাস্ট এখানে উপরে টিঞ্জিটা আমি একটা বার্ন করে রেখে দেবো এরকম একটা ক্লিপ দিয়ে। এখন প্রায় আধা ঘন্টা থেকে ফর্টি মিনিট রাখবো, বা এর মানে মধ্যে যদি আমি এটা ড্রাই হয়ে আসে তো তারপরে আমি একবারে ফাইনাল রেজাল্ট নিয়ে তোমাদের কাছে আসবো।
কতটা স্মুথ আর সফট হয়েছে যে কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে do like, share and subscribe.